অনেকে প্রশ্ন করে, মুসলমানদের ইফতার মজলিসে হিন্দুরা কেন আসবে? অনেকে প্রশ্ন করে, রোজাদারদের পাশে বসে বেরোজাদাররা কেন খাবে? আমি বলবো, এই ধরনের যারা প্রশ্ন করে তারা মূর্খ, জাহেল, অজ্ঞ, গামার। সবাই বসে পড়েন, শুধু কাকলিদি ছাড়া, কেন এনার বসার সময় নাই, এখন দাঁড়াবার সময়। পবিত্র রমজান মাসে যারা রোজা রেখেছেন একবার আমিন বলবেন। কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমরা সবাই এসে হাজির হয়েছি, একদম ইফতারের প্লেট নিয়ে এসেছি, কিন্তু এই এলাকায় নয়, বহুত এলাকায় অনেক অসহায় মানুষ, তারা ইফতার ঠিক মতন পায় না, তারা সেহেরি ঠিক মতন পায় না। যার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র জবানে বলেছেন, তোমরা সাহায্য করছো, বস্ত্র সাহায্য করছো, আরো অন্য অন্য জিনিস সামগ্রী সাহায্য করছো, করো। আমার বক্তব্যটা আপনারা কেউ শুনছেন কিনা জানি না, বক্তব্যটা 2 মিনিটের, কিন্তু লাইফ চেঞ্জ করে দেবে, আপনাকে পরিবর্তন করে দেবে। এই বক্তব্য আমার নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। তিনি বলছেন, তোমার এলাকায় এমন এমন মানুষ আছে, তারা খিদের জ্বালায় অস্থির, তাদের দরজার সম্মুখে তোমরা চাল, ডাল, আলু বিতরণ করছো, কিন্তু তারা বেইরে হাত পাতে নিচ্ছে না। একটা বস্ত্র আছে, দ্বিতীয় বস্ত্র নাই। ওই বস্ত্র গরিব অসহায়ের বাড়ির সম্মুখে তোমরা বস্ত্র দান করছো, কিন্তু তারা জানতে পারছে, দেখতে পাচ্ছে, কিন্তু তারা হাত পাততে পারছে না। কারণ তারা ইজ্জতের দিকে খেয়াল করে, সম্মানের দিকে খেয়াল করে। এমন এমন পরিবার আছে, তারা অসহায়, তারা গরিব, গরিবী অবস্থায় জীবনযাপন করছে, কিন্তু তারা কিন্তু হাত পাততে পারছে না, ইজ্জতের দিকে খেয়াল করে, সম্মানের দিকে খেয়াল করে। যার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ওই ব্যক্তিদের সাহায্য করো, তবে শোনো, দিনের বেলা নয়, রাতের অন্ধকারে গিয়ে ওই ব্যক্তিদের সাহায্য করো। আল্লাহ রসুল বলছেন, রাতের অন্ধকারে যখন ওই অসহায় ব্যক্তিদের যারা সাহায্য করবে, তাদের ঘরে আল্লাহ তাআলা ওই সাহায্য করার বিনিময়ে একটা যুদ্ধের সওয়াব দান করবেন।
এই ইফতার করতে এসেছি আমরা, খুব আনন্দ করছি, খুব ফুর্তি করছি। ঈদের দিনে আমরা নতুন কাপড় পরে ঈদগার ময়দানে যাব, আমার বাচ্চাদের দামি দামি কাপড় পরিয়ে। কিন্তু আপনি আপনার পাশের গরিব মানুষকে একটা বস্ত্র তুলে দিলেন না। আপনার পাশের গরিব মানুষ ছিঁড়া জামা পরে, ছিঁড়া লুঙ্গি পরে ঈদগার ময়দানে যাচ্ছে ঈদের নামাজ পড়তে, কিন্তু আপনি দামি দামি মূল্যবান মূল্যবান কাপড় পরে যাচ্ছেন, কিন্তু আপনার ঈদটা শুদ্ধ হচ্ছে তো? হচ্ছে তো? এইটা আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে। একটা কথাই আছে, তেলা মাথায় তেল পড়ে। আমরা যারা পাই না তাদের দিকে দেখি না। একজন ব্যক্তি একটা জায়গায় 5টা পাচ্ছে, 10টা পাচ্ছে, তাদের ঘরে আমরা হাত বেরিয়ে বেরিয়ে দিচ্ছি। কিন্তু আপনার এলাকার রাতের অন্ধকারে খুঁজুন, দিনের বেলায় খুঁজুন, যারা ইজ্জতের খাতিরে, সম্মানের খাতিরে যারা হাত পাততে পারছে না, তাদের তালাশ করুন, তাদের খোঁজ করে তাদের বাড়ি দিকে লুকিয়ে গিয়ে তাদের দান করুন। এই দানটাই হবে সবচেয়ে মূল্যবান দান। আর ইফতার আমরা করি, অনেকে প্রশ্ন করে, মুসলমানদের ইফতার মজলিসে হিন্দুরা কেন আসবে? অনেকে প্রশ্ন করে, রোজাদারদের পাশে বসে বেরোজদাররা কেন খাবে? আমি বলবো, এই ধরনের যারা প্রশ্ন করে তারা মূর্খ, জাহেল, অজ্ঞ, গামার। আমার ইসলাম এইটা শেখায়নি, আমার ইসলাম এইটা বলেনি। তুমি ইফতার করছো, তোমার পাশে একটা অমুসলিম ভাই বসে আছে, তার সঙ্গে ইফতার করা যাবে না। এই ধরনের মন্তব্য যারা করে তারা সংকীর্ণ মনোভাবের ব্যক্তি, তারা সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তি। কারণ এই ধরনের বক্তব্য রেখে আমরা আমাদের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করি। যাক, পবিত্র রমজান মাসে আমি একটাই দোয়া চাইবো, এই বাংলায় হিন্দু মুসলমান, আমরা শিখ ইসাই, যে আমাদের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, যে ভালোবাসা ছিল, যে আছে, যেন এইটা আমরা ধরে রাখতে পারি, এই প্রার্থনা, এই দোয়া চাই। আর শেষ দোয়া চাই, ভারত অর্থাৎ কেন্দ্রীয় সরকারকে যেন পবিত্র রমজান মাসে যারা রোজা রেখেছেন একবার আমিন বলবেন, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কেন আমি বিজেপি সরকার ধ্বংস চাইতাম না। ও বিজেপি সরকার হচ্ছে হিন্দু মুসলমানের দুশ্মন, ভারতবর্ষের দুশ্মন।
ও শুধু মন্দির আর মসজিদ ছাড়া কিছু চেনে না। আমরা মসজিদ নিয়ে কি পেটে আমরা কি খাবো? মন্দির নিয়ে কি আমরা খাবো? যার জন্য আল্লাহর কাছে দরবার দোয়া চাই, আল্লাহ ওই সরকারকে ধ্বংস করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা এইভাবে দোয়া চাই না, কারণ যারা হিন্দু মুসলমান, যারা মানুষে মানুষে ভেদাভেদ করার চক্রান্ত করে, তাদের এই দেশে থাকার কোনো অধিকার নাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।